তবে কি কুড়িগ্রামের ডিসিকে দিয়েই প্রতিবেশী দেশ নির্বাচন বানচালে সাবটেউজ তৈরি করতে চায়? ফেসবুকে এমন প্রশ্ন ছুড়ে দিয়েছেন কেউ কেউ। তারা বলছেন, কুড়িগ্রামের ডিসি মূলত আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য মাঠে নেমেছেন। জানা গেছে, ছাত্রলীগের সক্রিয় নেত্রীও ছিলেন তিনি। অভিযোগকারীরা বলছেন, ডিসি অন্নপূর্ণা যে কোনো সময় যে কোনো অঘটন ঘটিয়ে সরকার ও নির্বাচন কমিশনের উপর দায় চাপিয়ে দিতে পারে। কুড়িগ্রামের জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত উপভূমি সংস্কার কমিশনার অন্নপূর্ণা দেবনাথকে ঘিরে জেলায় তীব্র বিতর্ক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাকে অবিলম্বে পদত্যাগ ও অপসারণের জোরালো দাবি তুলেছে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক মহল। অভিযোগ উঠেছে, অন্নপূর্ণা দেবনাথ অতীতে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিলেন এবং ফ্যাসিস্ট সরকারের আমলে গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী দপ্তরে দায়িত্ব পালন করেছেন। এমন একজন বিতর্কিত ব্যক্তিকে জেলা প্রশাসন ও নির্বাচন সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়ার প্রশ্ন উঠেছে প্রশাসনের নিরপেক্ষতা ও নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে। ডিসি পদে তার নিয়োগের পরপরই একটি বিশেষ গোষ্ঠীর পক্ষ থেকে প্রকাশ্যে উচ্ছ্বাস ও অভিনন্দন জানানো হয়। বিশ্ব হিন্দু মহাজোটের একজন নেতার সামাজিক যোগাযোগ মাধ্যম দেওয়া পোস্টে লেখা হয়, অভিনন্দন ও শুভকামনা রইল দিদি ভাই। বিষয়টি প্রকাশ্যে আসার পর জেলা জুড়ে আলোচনা সমালোচনা আরও তীব্র আকার ধারণ করে। এদিকে জেলা প্রশাসক কার্যালয়ের জেলা রিটার্নিং অফিসার হিসেবেও দায়িত্বে থাকা অন্নপূর্ণা দেবনাথের বিরুদ্ধে আন্দোলনকারীদের অভিযোগ, তিনি ফ্যাসিস্ট সরকারের দোসর এবং ইসকনের সাথে সংশ্লিষ্ট। তাদের দাবি, রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট ও বিতর্কিত ব্যক্তির হাতে প্রশাসন ও নির্বাচন পরিচালনার দায়িত্ব থাকা গণতন্ত্র ও সুষ্ঠু নির্বাচনের জন্য মারাত্মক হুমকি। আন্দোলনকারীরা বলেন, আসন্ন যে কোনো নির্বাচনে নিরপেক্ষতা, বিশ্বাসযোগ্যতা ও জন আস্থা নিশ্চিত করতে হলে অন্নপূর্ণা দেবনাথকে জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং অফিসারের পদ থেকে অবিলম্বে সরিয়ে দিতে হবে। দাবি আদায় না হলে বৃহত্তর আন্দোলন কর্মসূচি ঘোষণা করা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। এ বিষয়ে জেলা প্রশাসন কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।